কত আরামের জীবন, ঘরের মধ্যে কখনো ফ্যান, আবার এসি, আবার কত আরামের বিছানায় শুয়ে ঘুমাই আমরা। মাটি ধুলাবালি থেকে যেই শরীরটা সবসময় পরিষ্কার করে রাখি, কিন্তু কখনো ভাবছেন? ভাবতেই চোখে পানি চলে আসে। একদিন এরকম আমার আপনার ঘর কবরে শুয়ে যেতে হবে, বিনা বিছানা, বিনা এসি, বিনা ফ্যানে। একটু আসুন সেই রবের দিকে ফিরে যাই, যেই রব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন এবং দুনিয়ার জমিনে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, হেদায়েতের চাদরে আমাকে সহ সকলকেই রাখুন, আমিন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে।